তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার, হ্যাঁ আজকে কিন্তু মনে হয় শবে বরাত। তা তোমরা সবাই শবে বরাতে আনন্দ করো, আমরাও আনন্দ করছি সংসার দায়িত্ব পালন করে, যেটা যেটা করা দরকার সবই বুঝতে পারছো। তা সেই জন্য এখন ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিলাম সকাল থেকে। সকাল মানে অনেকটা কাজ কমপ্লিট করে নেওয়ার পরে জানোই তো ভিডিওটা করি, তা সেই জন্যই অনেকটা কাজ করে নিয়েছি। তোমাদের ভিডিও কিছুটা দেখছিলাম আজকে, চা খেতে খেতে কিছুটা দেখছিলাম। আজকে টাওয়ারটা দেখলাম ফটাফট হচ্ছে জানো তো, সেই জন্য কোনো চিন্তা হলো না, আমি সঙ্গে সঙ্গে চালিয়ে দিলাম আর কাজগুলো করছিলাম। আমি সকাল থেকেই শুরু করে দিই, যার যেমন পায় তেমন করে দিই। আবার ভাবো দুপুরবেলায় টাইম পাই কিছুটা, সন্ধ্যেবেলায় টাইম পাই, এভাবে দেখি। নিজেরও আবার কমেন্ট লিখতেও হয়, দেখতেও হয়, নিজের ভিডিও করতে হয়। ভাত তো নামিয়ে নিলাম, এবার আবার রান্নার প্রস্তুতি, রান্নাগুলো কী কী করবো। এই দেখো এখন আমি ডাল করবো, আজকে মুগের ডাল করবো। বলছে আজকে ছুটি, এখন তো ছুটি দিয়েছে শবে বরাতের জন্য, তা যাবে বলছে মাংস নিয়ে আসতে। তা ততক্ষণ তো একটু কিছু করতে হবে রান্না বান্না আমাকে। আর মাংসটা শুকনো শুকনো করবো। আসল ব্যাপারটা কী বলতো, রবিবার দিন নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ খেতে ভালো লাগে নিশ্চয়, কিন্তু কী বলতো নিজের ঘরে না একটা রকম রান্না একটা রকম হয়, আর অন্য জায়গায় খাই সেখানেও মজা লাগে, সেটা বলছি না, আমি খুবই ভালো লাগে একসঙ্গে খাওয়া দাওয়া, একটা আলাদা এনার্জি, ভালো লাগে। কিন্তু এই যে নিজের হাতের খাওয়া, বলছে না আজকে আজকে করবা তুমি, মাংস নিয়ে আসবো, মাংস করবো, তো সেই জন্য আবার। আর আমাদের তো সপ্তাহের মধ্যে দুদিন তো হয় চিকেন, এরকম রান্না তো হয় আমাদের। তা এবার সেই জন্যই বলে রাখছি, সেদিন তোদের বাড়িতে মাংসটা দিয়ে দেওয়া হয়েছিল, রান্না বান্না একসঙ্গে হয়েছিল, হয়ে গেছে সেই সেদিনটা। তো আজকে সেই জন্য বলছে আমি যাবো, তা ঠিকই আছে। তা আমি দেখো মুগের ডালটা এখন ডালটা আমি চাপিয়ে দিলাম, প্রেশার কুকার আস্তে আস্তে হচ্ছে। ওদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি কী বলতো বিছনা তুলতে, গোটা বিছানা নামিয়ে টামিয়ে সব ঠিকঠাক করছে, ও করছে ওদিকে করুক। আর এই দেখো এই গাছগুলো সব আজকে এখন অবধি এখানেই আছে, এখন অবধি এখানেই আছে, কারণ এগুলোকে সব জানালায় উঠবে, আর ওদিকে বিছনা ঠিকঠাক করছে, সেই জন্য এখন অবধি এখানে আছে। আর আমি চলো ব্যালকনির দিকেই যাই, কারণ কি অবস্থা ঘর বাড়ির দেখেছো তো, সব ঠিকঠাক করলে কি অবস্থা, সব বিছনা পাচ্ছে করছে। চলো এদিকে যাই, এদিকে দরজা লাগিয়েছি কারণ খুশি শুয়ে আছে সেই জন্য। তাই এই দেখো বাইরে প্রচুর গরম, আজকে তো সোয়েটার মোয়েটার কিচ্ছুই পরিনি, গরম নাইটিটা জাস্ট পরে আছি, কারণ শরীর যদি খারাপ হয়ে যায় সেই জন্য। আর এখানে গাছটা দেখো এইখানে উঠে গেছে, আর আকাশ দেখেছো আপনি কেমন রোদ্দুর দেখেছো, বাম্পার রোদ্দুর। এই গাছগুলো তো কেটে দিয়েছি, তোমাদের কালকেই বলেছি। আর এই দেখো গাঁদা ফুলগুলো তো এখানে ভালোই আছে, মানে আর সিজন কদিন পরে তো আর কি জানি থাকবে কিনা জানি না, তা আছে যে কদিন আছে আছে। আর এখানকার ফুলেরগুলো তো কালারও দেখেছো, কালারও কিন্তু দারুণ আসছে, প্রচুর ফুল, প্রচুর ফুল, মানে বাইরে থেকে না বেশি সুন্দর, আমি তো দেখাতেই পারছি না। এখানে আবার দাঁড়াও দেখি যদি দেখাতে পারা যায়। এই দেখেছো গাছ ভরে ফুল, দেখেছো কি যে ভালো লাগছে যে কি বলবো তোমাদের। জবা ফুলের একটা জিনিস বুঝতে পারছি না, দেখো জবা ফুল হয়ে যাওয়ার পরে আর এক রকমের ভিতর থেকে কি একটা বার হচ্ছে, এটা কি কুড়ি না বীজ আমি জানি না। জবা গাছে কি বীজ হয়? এটা আমার মানে জীবনে প্রথম দেখছি। প্রত্যেকটা ফুলেরই দেখো হয়ে যাওয়ার পরে এরকম হয়ে আছে, এগুলো লক্ষ্য করো তোমরা দেখতেই পাচ্ছ। বাইরে কিন্তু প্রচুর হাওয়া বইছে, দেখতে পাচ্ছ আমার ফুলগুলো কীরকম দুলছে দেখেছো। কিন্তু প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, জানি না এত গরম কেন লাগছে। তা যাই হোক, এই কদিনের ফুল আর এগুলো দেখে না, এরপর তো অন্য অন্য ফুল লাগাবো আর হবে সেগুলো দেখবে। এইদিকে রোদ্দুর দেখো, প্রচুর রোদ্দুর। ছাদে গিয়ে সব কাপড় জামা সকালে মেলেছি, একটু পরেই যাবো কি সব তুলে নিয়ে চলে আসতে হবে। এত রোদ গরম না যে কি বলবো, প্রচুর রোদ গরম, বাপরে বাপ প্রচুর রোদ গরম। তা যাই হোক, ওইদিকে মানে ডালের একটা সিটি দিয়েছে, আওয়াজ পেলাম, আর একটা সিটি দিলেই ছুটবো, কারণ অত মুগের ডাল এক্ষুনি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই যতক্ষণ না যাবে ততক্ষণ গিয়ে চিকেন না বা মাটন যাই আনবে, যতক্ষণ না আনবে চিকেনই আনবে, মনে হয় ভালো লাগে না মাটন বেশি খেতে, জানো তো। ততক্ষণ তো আমাকে এদিকে হয়ে গেল। আর এদিকে গিয়ে দেখি চলো দাদাভাই কী করলো, বিছনা তোলা হলো কি না। আর এটা ডিপে ঢুকিয়ে দিই, আদা আছে এমনি মশলা সব বার করে রেখে দিয়েছি। এই দেখো বিছনা তুলে দিয়েছে, রেখে দিই ফ্রিজে এক ফোঁটা জায়গা না, প্যাকটা পুরো জানো তো, রেখে দিই শান্তি। আর গাছগুলো তোলা হয়নি, দেখি আমি তুলে দিই। এই দেখো বিছনা সুন্দর করে তুলে দিয়েছে। তা আমি এখন সব গাছগুলোকে তুলে দিই, একটা ফাঁকে আমিও কাজ করে নিই, কারণ ও যতক্ষণ না আসবে ততক্ষণ তো হবে না। তা দেখি আমি ততক্ষণ কী করি গাছগুলোকে। আর এই দেখো গাছগুলোকে এখন সব আমি এদিকেই উঠিয়ে দিচ্ছি, কারণ এগুলো উঠানো থাকলে কি বলতো সুবিধা। আর আমি সব গাছ রোদে দেওয়ার জন্যই দিই, কারণ কি বলতো একটু রোদ পেলে না গাছগুলো না ভালো হয় জানো তো, সুন্দরভাবে গ্রো করে। ঘরের গাছ হলে কী হয়েছে, একটু যদি রোদে দেওয়া যায় না খুব সুন্দর লাগে। আর আমি খাটনি প্রচুর হয়, খাটনি হলেও কী বলতো ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। গাছের পিছনে আমার সব কাজ করতে ভালো লাগে জানো তো, সব রকমের আমার ভালো লাগে বলেই আমি করি। আর কষ্টটাও মনে হয় না আমার, এক ফোঁটা কষ্ট মনে হয় না জানো তো। আর এই দেখো এই জায়গাটা ফাঁকা রাখলাম, কারণ রান্নাঘর থেকে আর একটা গাছ আসবে তার জন্য। এই দেখো দেখেছো কত সুন্দর লাগছে না, দেখতে পাচ্ছ? আমাকে দেখতে হবে না, এখন গাছগুলো দেখো এখানে ফাঁকা রেখেছি, এখানে আর একটা গাছ কিন্তু আসবে সেই জন্য। আর এই দেখো দারুণ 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 লাগছে, খুব সুন্দর লাগছে, দেখেছো তো? দারুণ সুন্দর করে আমি গাছগুলোকে সাজিয়ে নিলাম। আর গাছগুলো সুন্দর সবুজত্ব থাকবে, আর আমার গাছও সুন্দর থাকবে, আমার ঘর। দেখো নায়িকাকে দেখো, দেবশ্রী রায়, শতাব্দী রায়, দেবশ্রী রায়। এ পাপি দাও দেখি, পাপি দিতেছি। ওরে আবার দেবো, আবার দেবো। বাবা কত ঘুষ দিচ্ছে গো মেয়ে আমাকে। এবার পেটের দেখাচ্ছে, দেখো ডান্স ডান্স ডান্স। ও তুমিও বসবে? তুমি দাঁড়িয়ে আছো বলে তুমি বসলাম। গুজু গুজু কে এটা? কে এটা? কে? রান্না হয়ে গেল তোমার? ভাত খাওয়া হয়ে গেল? হ্যাঁ, ওই তো দাদু বেরিয়েছে, দেখো দেখো দাদু বেরিয়েছে, দেখো ওই ঘর থেকে দেখো দাদু বেরিয়েছে। যা দাদুকে দেখাইতে যা, যা যাবা না তুমি, যাও তোর কাছে যাবা না। কি করবা, কি করবা? গুজু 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 গুজু। আরে পেটের ডান্স দেখাচ্ছে, পেটের ডান্স। গলা শুনেছো, গলা শুনেছো, গলা শুনেছো? দুষ্টুটা সব মনে রেখে দিয়েছে। দেখো এখানে কি কি করে দুষ্টুমিগিরি, খেলা খেলা সেগুলো।
টাটা।
টাটা, কে কে যাবে তাকে তোকে টাটা দিবে, টাটা দিবে। ওরে বাবা রে, কত ভালোবাসা গো মেয়ে। দেখো দেখো হাঁকা, দেখো দেখেছো, দেখেছো, দেখো ফাঁকা পেয়েছে আর পালিয়ে এসছে। জেঠু নাই, জেঠু বাজার গেল। দেখো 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 দেখো, জেঠু বাজার গেল। তা ওটা উঠে বসো তো দেখি কি কথা বলা যায় তোমার সঙ্গে আমার।
অটো।
এই দেখো, ওরে বাবা রে, বসেছে বাবা, বসেছে দেখো গো। কি বলবো তুমি, কিছু বলবে? বলে আতা গেছে
আটা আছে।
তোতা পাখি।
চোলা চোলা চোলা।
শুধু খেলা জানো তো, শুধু খেলা। বলো বলো, আতা গেছে এবিসিডি বলতো, এ বলে। দেখেছো দেখেছো দেখেছো? কাজ করবো না আমি, আমি রান্না করবো না, যাই রুটি মাখবো, আটা মাখবো, যাই। দেখেছো খেলা, দেখেছো দুষ্টু। দেখো চিকেন নিয়ে হাজির, অনেকটাই আছে, 2 প্যাকেট ভরা আছে একদম। তা আমি এখন করবো। এদিকে মা, আমি ভাবছিলাম রুটিটা করে নেবো, তা রুটি আর করলাম। এই যে মাহিকে দেখো ফোন নিয়ে কি কি খেলছে, দেখেছো? এই দেখো, দুষ্টুটাকে দেখেছো খেলা করছে। তা আমি আগে টিফিনটা করে নিই, তারপরে রুটি মুটি করবো। কি করবো, কারণ চিকেন চলে এসছে, টিফিন খেয়ে লুচি করে নি না, টিফিন খেয়ে তারপরে চিকেন করে তারপরে করব, হচ্ছে রুটি পরেই করবো। কিন্তু দেখো ধোয়া পাকলা করেও নিচ্ছে না, সব পরে করবো। কি হলো? ওকে ভিডিও করতে হবে। বাবা রে বাবা রে, আচ্ছা এই দেখো উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। কি খেলছো? গেম খেলছো? ওই ঘরে ব্যালকনিতে আছে। কি খেলছো, কি খেলছো? হ্যাঁ কি খেলছো? বাবা প্লেন নিয়ে কে দৌড়াই গো, দেখছো দেখছো? ওকে ভিডিও তুলে এসেছে, কথা বল। হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো। এখন ওটস বানাবো বলে রেডি করছি, চিকেন পরে করবো, আমি টিফিনের ব্যবস্থা। এই দেখো এদিকে দেখেছো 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 কি কি খেলছে, দেখে।
Thank you.
Thank you. কি খেলছো গো, দেখাও তো দেখি কি খেলছো।
ও বাবা।
ওরে বাবা রে, এই তো এই তো আছে। আচ্ছা, ওকে সামনে থেকে দেখাতে হবে। এই যে যাই আবার রান্না করি।
রাত্রি রে।
দেখেছো দেখেছো সব ফোন দেখে দেখে দেখাও, দেখো দুষ্টুমি দেখেছো, খেলা দেখেছো? আমি যাই রে, রান্না করি রে। এখন হচ্ছে না, এটা রেগে যাচ্ছে এখন। আমি ওই দেখো কি কি টিপা টিপি করছে দেখো, ফোনটাকে না ভেঙে দেবো। খেলো খেলো, আমি যাই। মায়ের কাছে নিয়ে যাও, মায়ের কাছে নিয়ে যাও, মা জানে, আমি জানি না তো। মায়ের কাছে নিয়ে যাও, যাও মায়ের কাছে নিয়ে যাও, যাও।
এটা তো হচ্ছে
আমি যাই, টিপতে বসে পড়েছি। কি করবো দেখেছো?
আদম দাম।
এটা নিয়ে এসছিস কেন? বাবাকে দিয়ে আয়, মাকে দিয়ে আয়। ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো? ওরে বাবা লে, করে না আবার, করে না দেখে তো। এ হে, ওই দেখো ওই দেখো। টিফিন খাবে? আমার সঙ্গে খাবে? মাম করবে? মাম তো তুই এটা খাস না, আবার দাঁড়া দিচ্ছি। যেটু আছে নে, খাও। আগে টেস্ট করে দেখবে ভালো লাগছে কিনা। দেখেছো তো? এই দেখো, ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, আমি এখন টিফিন করছি আর মাহির দুষ্টুমি খেলা দেখছি। দেখেছো? দেবো আর একটু দেবো, ভালো টেস্টি দেবো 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 দেবো। যত রাজ্যের পুতুল ঝুড়ি সব নিয়ে চলে এসছে আমার কাছে। রান্না হয়নি, টিফিন খেয়ে রান্নায় যাবো। তোমার ফোনও আছে দেখো। আর এই দেখো চিকেনটাকে একবার ধোয়া পাকলা করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর দিয়ে দেখো তেলও গরম মনে হয় হয়ে গেছে দেখি। আর মাইকে আরে ঠিক আছে কীভাবে ফুটছে। মাইকে এক্ষুনি নিয়ে গেল ওর বাবা, কারণ স্নান করাবে তার জন্য। বাচ্চা মানুষ তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান না করলে হবে মুশকিল হয়ে যায়। তো গেল, ওদিকে খেলছিল, এতক্ষণ যাবে না, কিছুতেই যাবে না। ওই জন্য আমারও একটু খেলা হয়ে যায় ওর সঙ্গে। খেলা করতে করতে কি বলতো সবটাই লেট হয়ে যায়। তা এখন আমি চাপা, এখন অব্দি রুটি মুটি করা হয়নি, মানে আমার একটু লেট হয়ে যাচ্ছে এবার। মানে একটু একটু অন্যদিকে হয়ে গেলেই তো কাজের লেট হয়ে যায় না, সেটা হচ্ছে ব্যাপার। সেই সকাল থেকে কিন্তু কাজ করছি জানো তো। তো যাই হোক, দেখো চিকেনটা ভেজে নিয়ে চাপিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার। বন্ধুরা এই দেখো চিকেনটাও হয়ে গেল, তার মাঝখানে আমি কিন্তু রুটিও করে নিলাম। আর এইটুকুটা ঝোল রাখবো, তার কারণ হচ্ছে কি বলতো, বলবে শুকনো করতে, কিন্তু এইটুকু ঝোল না হলে বলবে কি ঝোল কই ঝোল কই, তখন আবার সব আমাকে আমরা পাবোই না জানো তো। তখন ওরটা তখন ওকে দিয়ে দিতে হবে। তখন এই জন্য আমি কী করি বলো তো, একটু ঝোল রাখি, এইটুকু ঝোল না হলে তো মাংসের সঙ্গে তো লাগবেই না বলো তো। তাই দেখো আমার হয়ে গেল। আর এদিকে রুটি মুটি করেছি, গ্যাসের অবস্থা খুব খারাপ, এখন আমি সব অফ করে দিব। এখন আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে ঘরে চলে যাবো। ওইদিকে গান চলছে, এই দেখো দরজা বন্ধ করে ভিডিও করছি জানো তো। তাই এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে। তা বন্ধুরা এই দেখো 2 কাপ লাল চা নিয়ে বসে পড়েছি। আজকে আবার দুধবালা আসেনি, কি আর বলবো। তা এখন চা খাবো মা আমি। আর ওদিকে খুশিকে বলছি, খুশি চাটা খেয়ে নে। এখন ওই যে ফোনের মধ্যে কি খেলে, কি খেলছিস রে?
BGMI না কি বলছে, ওই টাইম কাটে। যাই হোক, ফোন নিয়ে ও বসে বসে ওদিকে খেলছে, খেলুক। আর আমি দেখো চা বিস্কুট নিয়ে নিয়েছি, এখন বসে বসে খাবো। ও খুসখুস করে কেসেই যাচ্ছে দেখছি তখন থেকে। তো এখন ওই একটু লাল চা, একটু আদা দিয়ে, একটু গোলমরিচ, একটু লং দিয়ে ভালো করে চা করি, তো দারুণ লাগে এই সময় খেতে, প্রতিদিনই খাই। তা যেদিন দুধ আসে না, আজকে আবার দুধ আসেনি, আর ও দুধ খেতেও চায় না, ওই জন্য দুধ একটু কমই ইচ্ছে হয়েছে। নে, জিতে গেছে, বাবারে জিতে গেছে দেখো। তা যাই হোক, খুব ভালো জিতে গেছে ওদিকে। তো এখন আমরা মা মেয়ে চা খাচ্ছি এদিকটায়। তা ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা কিভাবে শেষ করবো। আজকে গরমে দুপুরবেলা একটু শুতে পারছিলাম না, র্যাক ম্যাক সব ফেলে দিয়ে এমনি শুয়েছিলাম জানো তো। তারপর এখন আবার উঠে এই লম্বা এমনি পাতলা নাইটিটা পরলাম, না পরলে আবার কেমন লাগবে। তো যাই হোক, আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিলাম।